কোরবানির বাকি মাত্র দশ দিন, তার আগেই পশুর হাটে হইচই ফেলে দিয়েছে পনেরো লাখ টাকা দামের বিটল জাতের একটি ছাগল। প্রায় সাড়ে পাঁচ ফুট উচ্চতার ধূসর বাদামি রঙের বিশাল দেহের ছাগলটির ওজন প্রায় পাঁচ মণ। পশুর হাটে হইচই ফেলে দেয়া ছাগলটিকে এক নজর দেখতে প্রায় প্রতিনিয়ত ভিড় জমাচ্ছেন উৎসুক জনতা। এমনকি আকাশ ছোঁয়া ওই দামেই ছাগলটি বিক্রিও হয়ে গেছে।
আমরা আসলে ছাগলটার ওরকম ভাবে কোনো নাম রাখি নাই। হ্যাঁ, এটা একটা বিটল জাতের ছাগল। এটা আসলে ওয়ার্ল্ডে যে কটা ছাগলের ব্রিড আছে তার মধ্যে এটা খুব বড় একটা ব্রিডের আপনার ছাগল। ওকে আমরা পনেরো লক্ষ টাকা বিক্রি করেছি।
কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় একশো আশি কেজি ওজনের ছাগলটির একটি ভিডিও। পরে রাজধানীর মোহাম্মদপুরে সাদিক এগ্রোতে খোঁজ মেলে পশুটির। খামারে থাকা কর্মকর্তাদের দাবি, এটিই বাংলাদেশের সবচেয়ে বড় ছাগল।
আসলে ওইরকম ভাবে তো বড় ছাগল সবগুলো হয় না, হ্যাঁ একটা দুইটা বড় ছাগল হয় বা আপনার হাজারে একটা হয়, এরকম হয়ে থাকে। তো আসলে সবগুলো এত বড় হয় না, দুই একটা এরকম মানে কেস হয়ে যায়।
কোরবানির ঈদ উপলক্ষে দৃষ্টিনন্দন সাজে সেজেছে পুরো সাদিক এগ্রো। পনেরো হাজার থেকে শুরু করে পনেরো লাখ টাকা পর্যন্ত দামের ছাগল আছে এখানে। শুধু ছাগল নয়, গরু, দুম্বা, উট, ভেড়া সহ প্রায় সাড়ে তিন হাজার পশু বিক্রির জন্য প্রস্তুত করা হয়েছে ফার্মটি। সাব্বির হোসেন, সোনালি নিউজ।